আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো কোম্পানি নিয়ে কথা বলা হবে, যে দুটো কোম্পানির মানে এরা অটো এনসিলারি বানায়, অটো কম্পোনেন্ট তৈরির ক্ষেত্রে একেবারে লিডিং কোম্পানি, একেবারে প্রথম সারির কোম্পানি। আর বিশেষজ্ঞদের মতে এই কোম্পানি দুটোর মধ্যে কিন্তু যথেষ্ট গ্রোথ পোটেনশিয়াল রয়েছে, এগুলো ভবিষ্যতে খুব বড় কোম্পানিতে পরিণত হতে পারে বলে তারা মনে করছে। আর এদের বিজনেসটা দেখলেই বুঝতে পারবেন, এগুলো একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু এদের বিজনেসটা এতটাই শক্তিশালী রয়েছে, সেজন্যই কিন্তু বিশেষজ্ঞরা এদের নিয়ে এতটাই পজিটিভ রয়েছে। তো এই ভিডিওতে তাদের যে বিজনেস, ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল এগুলো নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে আপনাদের মানে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে। তো যে কোম্পানিটি প্রথম কোম্পানি সেটা হচ্ছে উনো মিন্ডা বা মিন্ডা ইন্ডাস্ট্রি। তো এই কোম্পানির যদি বিজনেস দেখেন, এদের কিন্তু প্রোডাক্ট প্রচুর ধরনের রয়েছে, three wheeler, four wheeler, two wheeler, commercial vehicle, off road, on road, সব কিছু এদের কিন্তু প্রোডাক্ট রেঞ্জ প্রচণ্ড বড় সড়ো রয়েছে। তারই মধ্যে আপনি যদি দেখেন এদের যে কেউ ওয়ারিং যে হারনেসগুলো থাকে, যে তারগুলো থাকে, সেগুলো তৈরির ক্ষেত্রে, তারপরে আপনার যে টিডাব্লিউ লকগুলো থাকে, তারপরে টু ডাব্লু থ্রি ডাব্লু লকগুলো, তারপরে ট্র্যাক্টর সিভিস তৈরির ক্ষেত্রে এদের চল্লিশ পার্সেন্ট মার্কেট শেয়ার এদের দখলে রয়েছে। এছাড়াও কিন্তু যে সফটওয়্যার বেস সলিউশনগুলো থাকে, innovative tech solution, I O T solution, sensor, junction box, তারপরে কানেক্টরগুলো যে থাকে, তারপরে mechatronics handles, immobiliser system, aluminium high pressure die casting, এ ধরনের জিনিসগুলো কিন্তু এরা তৈরি করে এবং এগুলো কিন্তু তারা সাপ্লাই দেয়। তো এদের যদি দেখেন বিজনেস আমাদের দেশে তো রয়েছে রয়েছে বিদেশের সঙ্গেও কিন্তু প্রচুর বিজনেস রয়েছে। দেখুন, ইন্ডিয়া থেকে এদের রেভিনিউ আসে চুরাশি পার্সেন্ট, মানে ম্যাক্সিমামটা ইন্ডিয়া থেকেই আসে। ইউরোপ এবং আমেরিকা থেকে আসে এইট পার্সেন্টের মতো, আর সাউথ ইস্ট এশিয়া থেকে আসে এইট পার্সেন্টের মতো। আর এদের যে প্রোডাক্টগুলো রয়েছে তার মধ্যে টু থ্রি হুইলারের থেকে সাতচল্লিশ পার্সেন্টের মতো রেভিনিউ আসে, কমার্শিয়াল ভেহিক্যাল থেকে মোটামুটি থার্টি পার্সেন্টের মতো যে রেভিনিউ আসে, প্যাসেঞ্জার ভেহিক্যাল থেকে থার্টি থার্টিন পার্সেন্ট মানে তেরো পার্সেন্টের মতো আসে, আর অন্যান্য ক্ষেত্রে বারো পার্সেন্টের মতো আসে। তো এই কোম্পানির যদি দেখেন মানে এদের যে ক্লায়েন্টগুলো সেগুলোও কিন্তু খুব বড় বড়, মানে দেশের যে বড় বড় অটো কোম্পানিগুলো রয়েছে, বিদেশের বড় বড় অটো কোম্পানিগুলো কিন্তু এদের ক্লায়েন্ট রয়েছে। তো এদের ক্লায়েন্টগুলো দেখুন, দেখলেই বুঝতে পারবেন। ডোমেস্টিক ক্লায়েন্টগুলো দেখুন, বাজাজ অটো এদের client, B M W, Honda, Hero, K T M, Mahindra, Piaggio, তারপরে রয়্যাল এনফিল্ড, টিভিএস, সুজুকি, ইয়ামাহা, এগুলো হচ্ছে টু হুইলারের ক্ষেত্রে। আপনি যদি ফোর হুইলারে যান, ফোর হুইলারের ক্ষেত্রে দেখবেন অশোক লেল্যান্ড, ডেলমিয়ার, তারপরে ফোর্ড, ফিয়াট, তারপরে Hyundai, Honda, Maruti Suzuki, Nissan, Renault, আর টাটা, টয়োটা, ভোলসওয়াগন, মহিন্দ্রা, মানে কে নেই। এগুলো গেল ফোর হুইলার। অফরোড যদি দেখেন আপনি, জেসিবি, তারপরে Eicher motor, Escorts, Mahindra, New Holland, তারপরে সোনালিকা ইন্টারন্যাশনাল, স্বরাজ, টাফে। তো বুঝতে পারছেন এদের যে ক্লায়েন্ট বেস কতটা শক্তিশালী রয়েছে। এগুলো তো গেল ডোমেস্টিক ক্লায়েন্ট, আর বিদেশি ক্লায়েন্টগুলো দেখুন, বিদেশির মধ্যে বিএমডাব্লিউ পড়ে, হোন্ডাও তো তাই, কাওয়াসাকি, কেটিএম, তারপরে পিয়াগো, সিম, এসওয়াইএম যেটা আর কি, তারপরে সুজুকি, ইয়ামাহা, এগুলো তো বিদেশির মধ্যেও পড়ে। আমাদের আমাদের দেশেও এদের ব্যবসা রয়েছে। ফোর হুইলারের মধ্যে দেখুন ডাইউ, ফোর্ড, তারপরে নিশান, রেনল্ট, টাটা, এগুলোই আমাদের দেশ এবং বিদেশের মধ্যে রয়েছে আলাদা আলাদা করে, কয়েকটা আলাদা রয়েছে বিদেশির মধ্যে। অফরোডের মধ্যে দেখুন জেসিবি তো বিদেশির মধ্যেই পড়ে, কোমাটসু রয়েছে, তারপরে মিটসুবিশি, পোলারিস, ইয়ানমার। তো বুঝতে পারছেন এদের ক্লায়েন্ট বেসটা মোট কথা কতটা শক্তিশালী, মানে মানে প্রচুর ক্লায়েন্ট রয়েছে এবং বড় বড় ক্লায়েন্ট রয়েছে এদের। তো এরা কোম্পানি ছোট হলেও এদের বিজনেসটা কিন্তু প্রচণ্ড শক্তিশালী রয়েছে, সেটাই আর কি বলতে চাচ্ছি। তো যাই হোক, এই কোম্পানির যদি দেখেন গত এক বছরে একটা ফ্ল্যাটিশ, এদের চার্টটা দেখলেই বুঝতে পারছেন ছত্রিশ পার্সেন্টের মতো একটা রিটার্ন দিয়েছে, তবুও কিন্তু খারাপ রিটার্ন না। পাঁচ বছরে দেখুন, পাঁচ বছরে মোটামুটি দু হাজার একুশের পরে কিন্তু কোনো রিটার্নই দেয়নি। তা সত্ত্বেও যারা লং টাইমে হোল্ড করছেন, লং টার্মে, তারা কিন্তু দুশো উনসত্তর সত্তর পার্সেন্টের মতো কিন্তু রিটার্নে বসে আছেন। ছশো বত্রিশ টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির দেখুন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এদের যে মার্কেট ক্যাপিটাল ন হাজার কোটির উপরে রয়েছে, প্রাইস আর্নিং রেশিও ঠিকঠাকই রয়েছে বত্রিশ পয়েন্ট সাত, রিটার্ন অন ইকুইটি উনিশ পয়েন্ট ছয় রয়েছে, বুক ভ্যালু আটাত্তর পয়েন্ট পাঁচ রয়েছে, তারপরে তিনশো আশি রয়েছে এর বর্তমান যে শেয়ার দর, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট থ্রি টু পার্সেন্ট হিসাবে। এখন দেখুন এদের মূল বিষয়, এদের বিজনেসটা কেমন রয়েছে, বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। তো লং টার্ম হিসেবে দেখে নিই, তো দু হাজার আঠেরোতে এদের যে সেলস হতো পঁচিশশো কোটি, সেটা পরের বছর তিন হাজার কোটি হলো। তারপরে কোভিড টাইমে কমে গিয়েছিল, তারপরে কিন্তু আবার মানে ফিরতে শুরু করেছে। দেখুন বাইশশো কোটি থেকে তেইশশো কোটি হলো, তেইশশো থেকে উনত্রিশশো হলো, উনত্রিশশো থেকে তেতাল্লিশশো হলো, এবার থার্ড কোয়ার্টার অবধি পঁয়তাল্লিশশো, আরও কিন্তু এটা যুক্ত হবে, ফোর্থ কোয়ার্টার এখনও বাকি রয়েছে। প্রফিটেবিলিটি যদি দেখেন দু হাজার আঠেরোতে ছিল একশো তেতাল্লিশ কোটি, এখন বাড়তে বাড়তে দুশো আটাত্তর কোটি, এখনও ফোর্থ কোয়ার্টার বাকি। তো বুঝতেই পারছেন প্রচণ্ড গ্রোথ রয়েছে এদের সেলস এবং প্রফিটেবিলিটিতে। ব্যালেন্স শিট যদি দেখেন আঠারোশো উনত্রিশ কোটির এদের রিজার্ভ রয়েছে শক্তপোক্ত, খুব দ্রুত কিন্তু গ্রো করছে সেই রিজার্ভ। আর ঋণ রয়েছে সাতশো পঁয়ষট্টি কোটি, তার মধ্যে লং টার্মে কিন্তু খুব কমই রয়েছে একশো সত্তর কোটির মতো, বেশিটাই শর্ট টার্মে রয়েছে, কিছুটা লিজ লায়াবিলিটি রয়েছে। তো যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট, কারণ তাদের ঋণের চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। এখন দেখুন এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখুন চৌষট্টি পার্সেন্ট প্রায় পঁয়ষট্টি পার্সেন্টের কাছাকাছি রয়েছে প্রোমোটর, আর এফআই রয়েছে প্রায় চার পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে ষোলো পয়েন্ট একাশি পার্সেন্ট। মানে ইদানিং যেটা হোল্ডিং কমিয়েছে, দেখুন টু পার্সেন্টের মতো হোল্ডিং কমিয়েছে যেটা এফআই, পুরোটাই কিন্তু নিয়ে নিয়েছে ডিআই। পাবলিক রয়েছে বারো পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট, পাবলিকও অনেকটাই হোল্ডিং কমিয়েছে, ষোলো পয়েন্ট আটষট্টি থেকে বারো হয়েছে, বারো পয়েন্ট নিরানব্বই। তো সেক্ষেত্রে পুরোটাই কিন্তু এফআই ডিআইরা কিন্তু নিজের হোল্ডিং কিন্তু বাড়িয়েছে। দেখুন এখানে সামান্য হোল্ডিং বাড়িয়েছে প্রোমোটরও, চৌষট্টি পয়েন্ট বাহাত্তর ছিল, চৌষট্টি পয়েন্ট চুরাশি হয়ে গিয়েছে। তো এক্ষেত্রে বুঝতে পারছেন যে পাবলিক বা যেটা হোল্ডিং বিক্রি করছে সেটা কিন্তু তারা কিনে নিচ্ছে এফআই ডিআই প্রোমোটাররা। তো এটা কিন্তু ভীষণ পজিটিভ একটা ব্যাপার। ইনস্টিটিউশনাল ইনভেস্টর এবং প্রোমোটার যেখানে হোল্ডিং বাড়াচ্ছে সেটা কিন্তু অবশ্যই একটা কোম্পানির ক্ষেত্রে পজিটিভ ব্যাপার। তো আচ্ছা, এর পরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Sona B L W precision foreign limited, যেটা সোনা কমস্টার নামে পরিচিত। তো যেটা দু হাজার ষোলো থেকে আলাদাভাবে লিস্টেড রয়েছে এবং মার্কেটে নামার খুব একটা বেশি দিন হয়নি এটা। তো এই কোম্পানিটা মিড ক্যাপ ধরনের কোম্পানি। তো এটা যদি দেখেন এদের প্রোডাক্ট রেঞ্জ কিন্তু এদেরও বিশাল রয়েছে। এদের প্রোডাক্ট লাইন যে রয়েছে দুইটা আলাদা আলাদা সেগমেন্টে রয়েছে, একটা হচ্ছে ড্রাইভ লাইন পার্ট আর একটা হচ্ছে মোটরস। তো ডিফারেন্সিয়াল অ্যাসেম্বলি এবং গিয়ারগুলো সেগুলো একটা পার্টে করা হয়, আর মোটরের জন্য যে পার্টসগুলো সেগুলো আলাদা আলাদা করে করা হয়। তো যদি ড্রাইভ লাইন পার্ট সেগমেন্টে দেখেন যে পিভিস থাকে, তারপরে সিভিস, তারপরে থ্রি ডাব্লিউ এস, তারপরে ডিফারেন্সিয়াল বেভেল গিয়ারগুলো, তারপরে ইলেকট্রিফাইড এবং নন ইলেকট্রিফাইড পিভিসগুলো, সেগুলো তারা তৈরি করে। আর মোটর সেগমেন্টে থাকে যে মোটর কন্ট্রোল ইউনিটগুলো যেগুলো থাকে, তারপরে পিভিস, হাইব্রিড, ইএলসিভিস, তারপরে E two W S, three W S এসব থাকে। তো এই কোম্পানির যদি দেখেন তাদের যে মার্কেট শেয়ার আর কি, গ্লোবাল মার্কেট শেয়ারের ডিফারেন্সিয়াল গিয়ার থেকে আসে এইট পার্সেন্টের মতো, আর স্টার্টার মোটর থেকে আসে ফোর পার্সেন্টের মতো, আর পিভি থেকে সেভেন্টি পার্সেন্ট তাদের আসে, আর সিভি থেকে আসে ফর্টি পার্সেন্টের মতো। তারা ইলেকট্রিক ভেহিক্যাল নিয়ে কিন্তু খুব ভালো রকম কাজ করছে এবং ইলেকট্রিক আগের কোম্পানির যেটা যেটা রয়েছে সেটাও কিন্তু ইলেকট্রিক ভেহিক্যাল নিয়ে কাজ করছে, কিন্তু এর যে ব্যাপ্তিটা কিন্তু বড় রয়েছে, এর ব্যাপ্তি বেশি রয়েছে আর কি। তো এই কোম্পানি যদি দেখেন যে ব্যাটারি ইভির ক্ষেত্রে টোয়েন্টি এইট পার্সেন্ট তাদের যে রেভিনিউ আসে, তারপরে মাইক্রো হাইব্রিড মোটর থেকে চব্বিশ পার্সেন্টের মতো, পাওয়ার সোর্স নিউট্রাল থেকে আঠাশ আটত্রিশ পার্সেন্টের মতো, অন্যান্য থেকে দশ পার্সেন্টের কাছাকাছি। তারপরে মাল্টি ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি রয়েছে, নাইনটি ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট রয়েছে, তিনটি সেন্টার রয়েছে, আটটি ওয়্যার হাউস রয়েছে, তিনটি ইঞ্জিনিয়ারিং ক্যাপাবিলিটি রয়েছে, মানে আর আরও কিছু রয়েছে যেগুলো ইউএসএ, মেক্সিকো, চায়না এবং ইন্ডিয়ায় সবখানে ছড়িয়ে রয়েছে। দেখুন তাদের যে টোটাল ব্যবসার মধ্যে উনত্রিশ পার্সেন্ট ইন্ডিয়া, উনচল্লিশ পার্সেন্ট নর্থ আমেরিকা, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইউরোপ, এশিয়াতে ছয় পার্সেন্ট, অন্যান্যতে এক পার্সেন্ট রয়েছে। তো বুঝতে পারছেন কতটা স্ট্রং এদের যে বিজনেস নেটওয়ার্ক রয়েছে। এদের যদি ক্লায়েন্ট দেখেন, এদেরও বড় বড় ক্লায়েন্টগুলো এদের রয়েছে, অশোক লেল্যান্ড, ডেলমার, তারপরে Mahindra and Mahindra Escort, Mahindra electric, তারপরে আপনার Renault, Nissan, Maruti Suzuki, Volvo, Volvo Eicher, প্রচুর রয়েছে। আরও সেগুলোর নাম বললে অনেকটাই বড় হয়ে যাবে। তো মোট কথা এদের দুটো কোম্পানির বিজনেস কিন্তু প্রচণ্ড শক্তিশালী রয়েছে। তো সেজন্যই এই কোম্পানিগুলোকে আলাদাভাবে কভার করা হচ্ছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন এটা যখন থেকে মার্কেটে নেমেছে একটা প্রথমে র্যালি দেওয়ার পর কিন্তু বর্তমানে এখনও কারেকশন মোডে রয়েছে। এখনও যদি দেখেন অল টাইম হাই থেকে কুড়ি পার্সেন্টের আশেপাশে কিন্তু কারেকশনে রয়েছে। ইদানিং কিন্তু যে কারেকশনটা আরও বড় ছিল, ইদানিং কিন্তু সেটা রিকভার করার চেষ্টা করেছে। যদি আপনি লো থেকে দেখেন প্রায় ষাট পার্সেন্টের মতো কিন্তু রিকভার করে ফেলেছে। তো এই কোম্পানি বর্তমানে ছশো একান্ন টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল আটত্রিশ হাজার ছশো তিন কোটির মতো, এটা মিড ক্যাপের দিকেই পড়ে। প্রাইস আর্নিং রেশিও সাতাত্তর রয়েছে, রিটার্ন অন ইকুইটি আঠারো পয়েন্ট তিন রয়েছে, বুক ভ্যালু একচল্লিশ পয়েন্ট পাঁচ রয়েছে, আর বর্তমানে ছশো আটান্ন টাকায় চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এখন দেখুন এই কোম্পানির বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। দেখুন দু হাজার আঠেরোতে এদের যে সেলস হতো থ্রি ডিজিটে ছশো বারো কোটি, তারপরে সেটা হলো সাতশো কোটি, তারপরে হাজার কোটি হলো, পনেরোশো কোটি হলো, তারপরে একুশশো কোটি, তারপরে ছাব্বিশশো, এবার তিন হাজার কোটি। মানে কী হারে গ্রোথ রয়েছে, প্রত্যেক বছর কনসিস্টেন্টলি তারা তাদের কিন্তু ব্যবসা বৃদ্ধি করছে। প্রফিটেবিলিটি দেখুন মাত্র আট আটাত্তর কোটি ছিল, সেটা এখন পাঁচশো কোটির কাছাকাছি। এখনও তো ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, তাদের সেলস এবং প্রফিটেবিলিটি আরও অ্যাড হবে। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে প্রচণ্ড গতি রয়েছে কিন্তু তাদের বিজনেসে। ব্যালেন্স শিট দেখুন আঠারোশো সাতচল্লিশ কোটির এদের রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে তিনশো ছিয়াশি কোটি, তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। আর দেখুন তিনশো ছিয়াশি কোটি যে ঋণ দেখাচ্ছে তার মধ্যে শর্ট টার্মেই আর যে লিজ লায়াবিলিটি বেশি রয়েছে, আর লং টার্মে মাত্র উনচল্লিশ কোটি ঋণ। তো প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিটই বলা যায় একে। আপনি যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নে প্রোমোটর আপনার কম মনে হতে পারে উনত্রিশ পয়েন্ট একাত্তর পার্সেন্টের মতো, কিন্তু সেটা কিন্তু পুষিয়ে দিয়েছে এফআইআই ডিআই। দেখুন এফআই রয়েছে প্রায় তেত্রিশ পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে প্রায় আঠাইশ পার্সেন্টের কাছাকাছি। আর যেটুকু প্রোমোটররা হোল্ডিং কমিয়েছে, পাবলিক যেটুকু হোল্ডিং কমিয়েছে, সমস্তটাই কিন্তু এফআইআই ডিআইরা নিয়ে নিয়েছে। তো এটা ভীষণ একটা পজিটিভ দিক। আগেরটা আগের কোম্পানির ক্ষেত্রেও দেখলেন এফআইআই ডিআই প্রোমোটর সকলে হোল্ডিং বাড়াচ্ছে। তো সেজন্য এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু প্রচণ্ড সম্ভাবনা দেখতে পান বিশেষজ্ঞরা। তো যাই হোক, এই কোম্পানি দুটোর যে এইসব ব্যাপার নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয় আমার তরফ থেকে, কারণ আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমিও মার্কেটে রয়েছি, মার্কেট থেকে যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর আপনারা যদি ইনভেস্টমেন্ট করতে যান আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনাদের যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো স্মল ক্যাপ মিড ক্যাপ ধরনের কোম্পানি, সেহেতু কিন্তু এগুলো একটু বেশি রিস্কি হবে, এগুলো ভোলাটিলিটি বেশি হবে। তো সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট অবশ্যই ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।